আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ বিদেশ ভ্রমণ করা, বিশ্ব ভ্রমণে বেরিয়ে পড়া কোরআন কতটুকু সম্মতি দেয়? কোরআনের ইসলামে যদি আমরা দেখি তাহলে কোরআন 27 নম্বর সূরা আন-নামাল এর আয়াত নম্বর যদি আমরা দেখি তাহলে 69-এ এখানে বলা হচ্ছে, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। তুমি বলে দাও যে তোমরা পৃথিবী ভ্রমণ করো এবং তোমরা দেখতে পাবে যারা ভ্রষ্টাচার ছিল, দুর্নীতিবাজ ছিল, দুষ্কৃতিকারী ছিল, তাদের পরিণাম কেমন দাঁড়িয়েছে। এই পৃথিবী ভ্রমণ করা ঠিক পাঁচ ওয়াক্ত সালাতে যেমন আমরা 17 রাকাত ফরজ নামাজ আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, ঠিক আপনার এবং আমার যদি সামর্থ্য থাকে তাহলে দেশ বিদেশ ভ্রমণ করাও ফরজ। তাহলে আপনি এবং আমি দেখতে পাব যারা অপরাধী এবং দুর্নীতিবাজ ছিল তাদের অবস্থা কেমন দাঁড়িয়েছে। এমনকি আজও তাদের সমাধি রয়েছে, তাদের প্রাসাদগুলি অকেজো পড়ে আছে, কেউ সেখানে বসবাস করছে না। অথচ একদিন এই সব জায়গাগুলি ভয়ানকভাবে কোরআনের বিরুদ্ধে কাজ করা হতো। এইসব জায়গাগুলি থেকে মানুষকে নির্যাতন করা হতো, জুলুম করা হতো। কোরআনের ভিতরে যদি আমরা দেখি 17 নম্বর সূরা বানী ইসরাইল এর আয়াত নম্বর 17, 18, 15, 16, 17, এখানে বলা হচ্ছে, আল্লাহ বলছেন, মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা ওয়া ইযা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা মুতরা ফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহা আল কওল ফাদাম্মারনাহা তাদমীরা ওয়া কামা আহলাকনা মিনাল কুরুনি মিন বাদি নূহ ওয়া কাফা বিরাব্বিকা বিযুনুবি ইবাদিহি খাবীরান বাসীরা।
কত মানুষ এই পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে, যেগুলি আপনি যদি ভ্রমণ করেন তাহলে দেখতে পাবেন তাদের কি অবস্থা ছিল। আল্লাহ বলছেন, যে কেউ সরল সহজ সত্য সনাতন পথে এগিয়ে যায় সে তো নিজের জন্যই, আর যে ব্যক্তি বিভ্রান্ত থাকে সেও নিজের জন্যই বিভ্রান্ত হয়। কেউ কারোর বোঝা বইতে যাবে না, আর আমিও ততক্ষণ কোনো দূত পাঠাই না এবং সাজাও দিই না। যতক্ষণ আল্লাহ কোনো রাসূল না পাঠান ততক্ষণ আল্লাহ তাআলা শাস্তিও দেন না। আর যখন কোনো জনপদকে বরবাদ করার ইচ্ছা হয় তখন সেখানকার বিত্তশালী লোকদেরকে অশালীন কাজকর্মে লিপ্ত পায়। বিত্তশালীরা সর্বপ্রথমে তারা দুর্নীতি করে, তারপরে তাদের অধীনে যারা রয়েছে তারা করে, আর তারা বেদম অপকর্মে মশগুল হয়ে যায়। এভাবে তাদের উপরে আমার বিধান কার্যকরী হয়, আর আমিও তাদেরকে সমূলে নিপাত করে ফেলি। এ ধরনের স্থান যদি একটু আপনি এবং আমি ঘুরে আসি তাহলে আমরা দেখতে পাই কোথায় সেই মহেঞ্জোদারো, কোথায় সেই হরপ্পা, কোথায় সেই চাতরাল, কোথায় সেই ময়নামতি। এসব জায়গা থেকে একদিন কোরআনের বিরুদ্ধে কাজ হচ্ছিল, কোরআনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছিল। কোথায় সেই ব্যাবিলন? এগুলি যদি আপনি এবং আমি একটু ঘুরে দেখি তাহলে এসব জায়গা থেকে আমরা অনেক কিছু দেখতে পাই। কোথায় সেই এথেন্সের আক্রোপলি? তাই আল্লাহ বলছেন তোমরা একটু ভ্রমণ করো, সিরু ফিল আরদ, এটা ফরজ আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ বলছেন নূহের পরে আমি আরো কত আমলের লোকজনকে নাস্তা নাবুদ করে ফেলেছি। তোমার রব নিজ বান্দাদের গুনাহ সম্পর্কে বেশ বেশ ওয়াকিফাল রয়েছেন, আর তিনি সবই দেখে থাকেন। এরপরে যদি আমরা দেখি ৭১ নম্বর সূরায় নূহ এর ২১ থেকে ২৫ আয়াতে এই লোকগুলি মূলত পাঁচটি জিনিসকে সবচেয়ে বেশি প্রাধান্য দিত, যারা নাস্তা নাবুদ হয়ে গেছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ৭১ নম্বর সূরা নূহ এর ২১ থেকে ২৫ আয়াতে বলা হচ্ছে, ক্বালা নূহ রব্বি ইন্নাহুম আসানি ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা ওয়া মাকারু মাকরান কুব্বারা ওয়া ক্বালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দান ওয়া লা সুআ ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা ওয়া ক্বাদ আদাল্লু কাসীরা ওয়া লা তাজিদিজ যালিমিনা ইল্লা দালালা মিম্মা খাতিআতিহিম উগরিকু ফাউদখিলু নারা ফালাম ইয়াজিদু লাহুম মিন দুনিল্লাহি আনসারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারপরে নূহ আরজ করে, হে আমার রব, এরা আমার কথা অমান্য করে চলেছে আর তাদেরই অনুগত হচ্ছে যারা তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে লোকসান ও ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছুই বাড়িয়ে দিচ্ছে না, আর তারা গুরুতর রকমের ষড়যন্ত্রে মেতে উঠেছে। আর মানুষেরা বলে, তোমরা মোটেই পরিত্যাগ করবে না তোমাদের ইলাহগুলোকে। প্রথমে হলো বন্ধুত্ব করাকে, সময়কে আল্লাহ তাআলা ব্যতীত অন্যদের কাছে সাহায্য চাওয়াকে, কোরআনের পথে বাধা প্রদান করাকে এবং অন্যের বৃথা দোষ ধরাকে। এই পাঁচটি জিনিস নিয়ে মানুষ মশগুল থাকে, এমত অবস্থায় আযাবে ঘিরে যায়। আর তারা যে অনেককেই গুমরা করে ফেলেছে, তাই জুলুমকারীদের গুমরাই আপনি আরও বাড়িয়ে দিন। তারা যেসব অকর্ম করে যাচ্ছে তার ফলে তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়, তারপরে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। সুতরাং তারা আল্লাহ ছাড়া কাউকে নিজেদের জন্য সাহায্যকারী হিসেবে মোটেই পায় না। তো একটু আপনি আর আমি যদি পৃথিবী ঘুরে দেখি, তাহলে দেখতে পাই অপরাধীদের দশা কি হয়েছিল। আর এই অপরাধীরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছিল। আমাদের দেশে আজকে যেসব ষড়যন্ত্র চলছে, আল্লাহ তাআলার নামে, রাসূলদের নামে কোরআন জ্বালানো হচ্ছে, আজানের নামে, এই যেসব তামাশা আমাদের দেশের বড় বিত্তশালীরা করে যাচ্ছেন, বড় বড়রা করে যাচ্ছেন, এই আয়াতগুলির দৃষ্টিতে একটু দেখুন পরিণাম কি হবে তাদের। বড় বড় ষড়যন্ত্রকারীদের প্রাসাদগুলি আজকে খালি পড়ে আছে, কেউ সেখানে রাত কাটায় না, সবাই যায় দেখে ভয়তে চলে আসে, দিন থাকতে থাকতেই চলে আসে। আমাদের দেশেও রয়েছে, পৃথিবীর সব দেশেই আপনি যদি একটু ঘোরেন, একটু বাড়ি থেকে বেরোন, দেখতে পাবেন এ ধরনের স্থান। এরা বড় বড় ষড়যন্ত্র করত, কোরআনের বিরুদ্ধে এদের বড় বড় স্লোগান ছিল। মানুষ ভয় পায় এই সমস্ত জায়গায় যেতে। তারপরে আল্লাহ বলছেন যে তোমরা যাও এবং দেখো অপরাধীদের পরিণাম কি দাঁড়িয়েছে।